আর মাত্র কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে roshnai ধারাবাহিকটি। শুরু থেকেই আমরা ধারাবাহিকে roshnai য়ের ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছিলাম অভিনেত্রী অনুষ্কা গোস্বামীকে। তবে এখন ধারাবাহিকে roshnai য়ের ভূমিকাতে অভিনয় করছেন অভিনেত্রী তিয়াশা লেপচা। ধারাবাহিকের মাঝেই পরিবর্তন এসেছিল, সাথে ধারাবাহিকের টাইম স্লটেরও পরিবর্তন এসেছিল। এখন আমরা ধারাবাহিকটি রাত 10টার সময় দেখতে পাচ্ছি। তবে আর বেশি দিন কিন্তু ধারাবাহিকটি রাত 10টার সময় সম্প্রচার হবে না। ইতিমধ্যেই তো ধারাবাহিকের শুটিং শেষ হয়ে গেছে। 30শে জুনই roshnai ধারাবাহিকের শুটিং শেষ হয়ে গেছে। আর মাত্র কয়েকদিনের মধ্যেই ধারাবাহিকটি টিভির পর্দা থেকে বিদায় নিতে চলেছে। তবে আমরা সবসময় দেখতে পেয়েছি যে লীনা গঙ্গোপাধ্যায় ধারাবাহিক অন্যরকমভাবে শেষ হয়। এবার হয়তো roshnaiও পুরোপুরি অন্যরকমভাবেই শেষ হতে চলেছে। গল্প শেষ হওয়ার আর মাত্র কয়েকদিন রয়েছে। আর এই মাত্র কয়েকদিনের মধ্যেই গল্পে কিন্তু অনেক নতুন চরিত্রদের আনা হয়েছে, অনেক জনপ্রিয় তারকাদের এন্ট্রি হয়েছে। এবার এই সব কিছুর মাঝেই খবর পাওয়া যাচ্ছে যে লীনা গঙ্গোপাধ্যায়ের অন্য ধারাবাহিকগুলোর মতনই পুরোপুরি অন্যরকমভাবে শেষ হতে চলেছে roshnai ধারাবাহিকটিও। কয়েকদিন আগেই আমরা ধারাবাহিকে দেখেছি গরিমার আরণ্যকের বিয়ে। আর এরপর আমরা এখন দেখতে পাচ্ছি যে গরিমা খুবই অসুস্থ। আর এবার বলা হচ্ছে নাকি যে ধারাবাহিকের শেষে গরিমা মারা যাবে। বলা হচ্ছে যে ধারাবাহিকের শেষে নাকি আমরা দেখতে পাবো যে গরিমা কন্যা সন্তানের জন্ম দিয়ে তার সন্তানের দায়িত্ব roshnai আর আরণ্যকের হাতে তুলে দেবে। এইভাবেই roshnai আর আরণ্যককে এক করে গরিমা মারা যাবে। এইভাবেই নাকি roshnai ধারাবাহিকটি শেষ হয়ে যাবে, এমনটা অনেকে মনে করছে। তবে এটা সত্যি হতেও পারে, আবার নাও হতে পারে। ওদিকে আবার অনেক জায়গা থেকে খবর পাওয়া যাচ্ছে যে ধারাবাহিকের শেষে নাকি roshnai মারা যাবে। তবে এমনটা হওয়ার সম্ভাবনা কম। ওদিকে আবার এমনটাও হতে পারে যে এই দুটোর মধ্যে কোনোটাই হলো না, ধারাবাহিকে হ্যাপি এন্ডিং হলো। তাহলে আপনারা কি চান roshnai ধারাবাহিকটি কিভাবে শেষ হোক? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।